মেলা মেলা মেলা! চট্টগ্রামের পটিয়া থানায় জমে উঠেছে পটিয়া শিল্প ও পণ্য মেলা 2024। মেলার কথা শুনলে আবার আমার মনটা কেমন যেন করে। এইদিকে এই যে আমার স্বামী দেখুন টিকিট আনতে গিয়েছে, টিকিটের মূল্যটাও কিন্তু অনেক কম দেওয়া, মাত্র 10 টাকা। ঢুকেই প্রথমে আচারের দোকান। সব মেলাতেই কিন্তু প্রথমেই হাতের কাছে আচারের দোকানগুলো দেওয়া হয়, কারণ এগুলো যাতে সবার চোখে পড়ে। আর আচারের মূল্যগুলোও কিন্তু সেই রকম দেওয়া। আচার দেখলে আবার আমি লোভ সামলাতে পারি না। আমি প্রথমেই শুরু করলাম প্রথম দোকান থেকে। এখানে ঢুকে একটু আমি দেখলাম যে মাথার চুলের জন্য কিছু নেওয়া যায় কিনা। তারপরে এখানে দেখলাম 100 এবং 150 টাকায় অনেক সুন্দর সুন্দর হিজাব সাজিয়ে রেখেছে। ওখান থেকে আমি একটা অবশ্য হিজাব নিয়েছিলাম। আর এখানে এসে রাবার দেখলাম। রাবার আবার আমার একটু বেশি লাগে, রাবার ছাড়া চুল বাঁধতে একটু কষ্টই হয়, তাই এখান থেকে আবার একটা রাবার নিয়েছি। এখানে এসে পাপোশগুলো দেখছিলাম, আর এখানে কিছু টেবিল ম্যাট ছিল, বেশ সুন্দর ছিল কিন্তু জিনিসগুলো। তবে আপনারা এতটুকু জিনিস মাথায় রাখবেন যে মেলায় থেকে দুই তিন ধরনের জিনিস নেওয়া হচ্ছে লাভ আছে। এক হচ্ছে পাপোশ নেওয়া মেলা থেকে প্রচুর লাভ, এরকম মাথার ব্যান্ড ক্লিপ এগুলো মেলা থেকে নেওয়া অনেক লাভ। তারপরে এখানে এসে দেখি বিভিন্ন কাচের জিনিস। কাচের জিনিস দেখলে অবশ্য আমি লোভ সামলাতে পারি না। আর বিভিন্ন ফুল, এই ফুলগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। এখানে আমি একটা হচ্ছে কাপ দেখিয়ে বললাম আমি এই টাইপের চায়না মগগুলো কিনতে চাই। আমার জামাইকে দেখালাম যে এই মগগুলো এক বছর আগে আমি 750 টাকা দিয়ে একজনের বিয়ে গিফট করেছিলাম, বাট নিজে কিনতে গিয়ে সেই কাপের দাম 1500 টাকার কম একটি টাকাও দিতে চাচ্ছিল না। এখানে বাচ্চাদের রাইডসগুলো কিন্তু এখনও চালু হয়নি, সন্ধ্যার পর পর কিন্তু বেশ জমজমাট হবে। আর হচ্ছে আজকে মোটামুটি মেলাটা হচ্ছে কমে ভিড় ছিল, কিন্তু শুক্রবারের দিন কিন্তু মেলায় প্রচুর ভিড় হয়, তাই আমি আগের দিনে মেলায় ঘুরে এলাম। সবগুলো দোকানেই কিন্তু আমি ঢোকার চেষ্টা করেছি এবং আপনাদের ভিডিওর মাধ্যমে দেখাতে চেয়েছি। এখানে বাচ্চার গেঞ্জি টাইপের জিনিসগুলো খুব সুন্দর। আমি এখানে দাঁড়িয়ে কিছুক্ষণ দেখেছি এই স্টলটাতে। আপনারা কিন্তু এই জিনিসগুলো এখান থেকে কম দামে নিতে পারেন। তারপরে এখানে বাচ্চাদের অনেক খেলনা, এগুলো আসলে বেশি আমি দেখিনি। আর কিছু হচ্ছে হাঁড়ি মেলামাইনের জিনিস ছিল, তবে পাতলা ছিল সেই হচ্ছে স্টিলের জিনিসগুলো। জিনিসগুলো আমার তেমন একটা ভালো লাগেনি। আজ থেকে 2-3 বছর আগে বাণিজ্য মেলা থেকে আমি স্টিলের কয়েকটা গ্লাস এবং প্লেট নিয়েছিলাম, যেগুলো বেশ হার্ডি এবং ভারী। এখনও আমি সেগুলো ব্যবহার করছি। এই যে এখানে আরেকটা আমি দোকান দেখলাম হচ্ছে হিজাবের। হিজাবগুলো নেওয়াও কিন্তু মেলা থেকে অনেক লাভ। দোকানে যে হিজাবগুলো 250-300 করে নেয়, এখানে আপনার সেগুলো 150 টাকায় পাবেন। আমি এখানে হিজাব দেখেছিলাম, বাট এখান থেকে আমি কোনো হিজাব নেইনি, প্রথম দোকান থেকে নিয়েছিলাম। এখানেও 150 টাকা আর 100 টাকা মূল্যের হিজাব দেওয়া রয়েছে।
আমি আপনাদেরকে জাস্ট স্যাম্পলগুলো দেখিয়ে দিচ্ছি, আপনাদের যাদের ইচ্ছা আছে আপনারা ঘুরে আসতে পারেন। এখানে ক্লিপ, কানের দুল, আংটি বিভিন্ন কিছু আছে 30 টাকা মূল্যের। বাচ্চাদের খেলনা আছে, এক এক জায়গায় এক এক রকম দেওয়া আর কি, সেগুলোর দাম ওরা নির্ধারণ করে দিয়েছে, দামাদামির কোনো ভেজাল নেই। আর পার্সগুলো ছিল 120 থেকে 150 টাকার মধ্যে। আর এখানে দেখুন পাখার থেকে শুরু করে আপনার বিভিন্ন অর্নামেন্টস, কানের দুল, চেন, বিভিন্ন ক্লিপ, ব্যান্ড, মানে অনেক অনেক জিনিস রয়েছে। আসলে এগুলো বলে বোঝানোর মতো না। এই যে এখানে দেখুন পার্স ব্যাগ রয়েছে। আরেকটা দোকানে দেখেছি শুধু ব্যাগ বিক্রি হচ্ছে, ওই দোকানটা আসলে আমি দেখিয়েছি কিনা আমার মনে পড়ছে না আর কি এখনো। যাই হোক, এখানে দেখুন ক্লিপ, কাঁকড়া অনেক হচ্ছে জিনিস এখানেও ছিল, বাচ্চাদের বিভিন্ন ধরনের খেলনার জিনিস ছিল। যাই হোক, আমি হচ্ছে আজকে শুধু দেখতে গিয়েছিলাম। মেলাটা কিন্তু আরো কয়েকদিন পর আরো বেশ জমজমাট হবে আর কি। আমি গিয়েছি, এরপরে আরো একদিন যেয়ে ঘুরে আসব। আসলে প্রতিদিন দেখা যায় যে বাসায় থাকতে থাকতে একদম ভালো লাগে না। আর এইদিকে দেখুন কাঁচের চুড়ি, বিভিন্ন হচ্ছে পাথরের জিনিসের এটি দোকান, কিন্তু এই দোকানটা কিন্তু বেশ চকচক করছিল। তারপরে চলে আসলাম এই পাশে একটা মাটির দোকান রয়েছে, মাটির দোকানের স্টল আর কি। আমার আবার মাটির জিনিস দেখলে কিন্তু বেশ ভালো লাগে, নিতেও মন চায়। জিনিসগুলোর কিন্তু দামও সেই রকম। জিনিসগুলো দেখুন কতটা আকর্ষণীয়। এখানে এক আপা দেখছিল, তার সঙ্গে সঙ্গে আমিও জিনিসগুলো দেখছিলাম এবং উনি দাম জিজ্ঞেস করছিল, তখন আমার দাম শোনা হয়ে গিয়েছে। এক একটা জিনিসের এক এক রকম দাম। একটা কাপ পিসের দামে নিয়ে চাচ্ছিল 150 টাকা করে। যাই হোক, আমি আড়ং থেকে এর আগে নিয়েছিলাম, তাই এখান থেকে আর মাটির জিনিস আমি নিইনি। এখান থেকে এই যে পাখির বাসা টাইপের একটা জিনিস দেখেছেন, ওটা আমার খুব ভালো লেগেছিল। এইদিকে নাগরদোলা কিন্তু চালু হয়ে গিয়েছে, বেশ কয়েকটা রাইডসও হচ্ছে চালু হয়ে গিয়েছে। যেহেতু সন্ধ্যার পরপরই বেশিরভাগ মানুষ আসে, আর এখন হচ্ছে একটু মেলায় চাপটা কমই রয়েছে। আর এই যে দেখুন, এগুলো কিন্তু আপনার দেওয়ালে হচ্ছে সুন্দর করে ডেকোরেশন করতে পারবেন। এখানে আপুটা হচ্ছে সম্ভবত হিন্দু, উনি বিভিন্ন হচ্ছে তাদের হচ্ছে ধর্মের কিছু ছবি নিচ্ছিল, যেগুলো হয়তো বা দেওয়ালে ডেকোরেশন করবে আর কি। আমি সব মিলিয়ে সব স্টল দেখানোর আপনাদের চেষ্টা করেছি। আর এখানে শুধু একটাই থ্রি পিস জামার হচ্ছে স্টল ছিল। এই স্টলটাতে বেশ কালেকশন ছিল। কোনোগুলো দেওয়া আছে দুইটা নিলে 1200 টাকা, কোনোগুলো 400 টাকা, কোনোগুলো 1000 টাকা, বিভিন্ন ধরনের জামা কাপড় রয়েছে। এই দোকানটাতে লাইটটা হচ্ছে একটু কেমন যেন ছিল, যার কারণে হচ্ছে ফোনে আলোটা হচ্ছে একটু কাঁপাকাঁপি করছিল। এটি কিন্তু আমার ফোনের সমস্যা না, এটি হচ্ছে দোকানের আলোর সমস্যা ছিল আর কি। যাই হোক, এখানে হচ্ছে থ্রি পিসগুলো মোটামুটি ভালোই ছিল, খারাপ না। হাত দিয়ে ধরেও আমি দেখিয়েছি, কিছু কিছু থ্রি পিস ভালো ছিল, কাপড়ের কোয়ালিটি মোটামুটি, আর কিছু কিছু কাপড়ের কোয়ালিটি ভালো ছিল না। সব মিলে কিন্তু দোকানটা আমার বেশ ভালো লেগেছে। একদম কম রেঞ্জ থেকে বেশি রেঞ্জের সব ধরনের কাপড় চোপড়ই এখানে ছিল।
যাই হোক, এখানে একটা ফুলের দোকান ছিল, ফুলের দোকানটাতে আমি বেশি দেখিনি, তবে জিজ্ঞেস করেছিলাম 120 টাকা করে একটা হচ্ছে পিস চেয়েছিল। আর এখানে দেখুন মগগুলো, এগুলো কিন্তু চা কফির জন্য বেশ ভালো লাগে। এখান থেকে আমি কিছুটা আপনাদেরকে দেখিয়ে দিলাম, তবে জিনিসগুলো আমার কাছে কমন মনে হয়েছে। আমি এখান থেকে একটা কেকের হচ্ছে সাস নিতে চেয়েছিলাম, বাট নেইনি, দাম একটু বেশি চেয়েছিল। আর এইদিকে দেখুন, এইদিকেও কিন্তু বেশ, তবে কসমেটিকের দোকানগুলোই বেশি আমি দেখলাম এবং বাচ্চাদের খেলনার দোকানগুলো দেখলাম। সবগুলো স্টল আমার দেখা শেষ। এখানে বিভিন্ন খাবারের হাউস আছে, ফুচকা হাউস থেকে আইসক্রিম থেকে শুরু করে সব ধরনের, বাট ওগুলোতে আমি খাবো না, যার কারণে ওখানে বসিনি। আমি জাস্ট হচ্ছে আচারের দোকান থেকে আচার নিয়েছিলাম মেলা থেকে খাওয়ার জন্য। আর এখান থেকে শুধু দুইটা জিনিসই নিয়েছিলাম, একটা হিজাব আর হচ্ছে মাথার ব্যান্ড। এখানে চুড়িগুলো কিন্তু বেশ সুন্দর ছিল, সবগুলোর ডিজাইন তো আর সেরকমভাবে দেখাতে পারবো না। আর হচ্ছে আপনারা স্টলে এসে দেখতে পারেন। এটি ছিল লাস্ট স্টল। এখানে কিছু কাপড় চোপড় দেখছিলাম বাচ্চাদের, মোটামুটি ভালো ছিল কাপড়গুলো। আর হচ্ছে এখানে হচ্ছে টপস টাইপের জিনিসও ছিল ভালোই, যাক ভালোই লেগেছে। এখানে কয়েকজন আপু ভাইয়েরাও দেখছিল জিনিসগুলো। আমি তারপর ওকে বললাম যে চলো এখন আমরা চলে যাই। আর এইটা হলো সব মেলাতেই জানেন ওটা বসে আর কি। তারপর আমরা হচ্ছে বাহিরে একটা বেকারির দোকান আছে পটিয়ার বিখ্যাত, এরা নিজেরাই খাবার বানায়, খাবারগুলোর মান খুবই ভালো হয়, দাম তেমন একটা বেশিও থাকে না। দেখুন আমি কি কি নিয়েছিলাম, এই যে হিজাব নিয়েছিলাম, আচার, মাথার ব্যান্ড। আর পরে বের হয়ে আমরা হচ্ছে তেল, তারপর হলুদের গুঁড়া শেষ হয়ে গিয়েছিল, আর হচ্ছে ম্যাজিক মশলা, এগুলো নিয়ে আমরা বাসায় চলে এসেছি। আর আমার পুরো মেলার ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন।